Hello friends, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করতে। তো দেখো আজকের রেসিপিটা কি বানাবো তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখো টমেটো কুচো কুচো করে কেটে রেখেছি, আর এখানে দেখো এই যে দুটো কাঁচা কলা নিয়েছি আর দুটো আলু নিয়েছি, কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর কাঁচা কলাটা ন্যূনতম দেখবে কালো হয়ে যায় যখনই তুমি নুন হলুদ না মাখাবে কালো হয়ে যাবে। তো আমি তো নুন হলুদ মাখাইনি, এমনিতেই কুকারে সিটি দিয়ে নিয়েছি। তো আজকে বানাচ্ছি কাঁচা কলার কোফতা। তো চলো সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে বানাই। তো কাঁচা কলা আলুটা তো সেদ্ধ করে নামিয়েছি আমি কুকার থেকে। এবার এটাকে ঠান্ডাও হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আমি কাঁচা কলাটা আলুটাকে ফাটানোর জন্য দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এভাবে ভালো করে ফাটিয়ে নেব আলুটা কাঁচা কলাটা। তো এক হাতে তো হচ্ছে না, তো আমি এক মিনিট পর এটা ভালো করে ফাটিয়ে তারপর আবার আসছি। দেখো বন্ধুরা, আমি কাঁচা কলা আলুটা ভালো করে ফাটিয়ে দিয়েছি। এবার কোফতা বানানোর জন্য এটার মধ্যে মিশাচ্ছি। দেখো এই যে বেসন, দুই চামচ বেসন দেব, ফুল চামচ বেসন দিলাম, আর দু চামচ দিয়ে দেবো এখানে ময়দা। ময়দা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এখান থেকে দেবো একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সবটা দিয়ে দেবো, হলুদ গুঁড়োটাও দেবো, লবণটাও দিয়ে দেবো। আর এখানে জিরে গুঁড়োটা একটু বেশি আছে, আমি সবটা দেবো না, একটু অল্প পরিমাণ দেব, এতটুক দিয়ে দেব, আর এটা দেব না। দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব, ভালোভাবে একদম ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি তোমাদের দেখাচ্ছি, একটু সঙ্গে থাকো, এক হাতে হচ্ছে না, আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কাঁচা কলার কোফতাটা আমি এরকম শেপ দিয়ে নিচ্ছি। তো তোমরা যে যার মতো করে শেপ দিয়ে নিতে পারো, কেউ গোল আকারের করে, কেউ এরকম করে। তো আমি এরকম একটু লম্বা লম্বা সাইজ করে করে দিচ্ছি। তো এরকম আমার তো দু হাতই প্রয়োজন হচ্ছে। দেখো আমি আমার ক্যামেরাটা কোথায় রাখলাম, এই যে এভাবে বানিয়ে বানিয়ে তারপর আবার আসছি। আর হাতের মধ্যে একটু সরষের তেল লাগিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। তো তোমরাও যখন বানাবে এভাবে হাতের মধ্যে একটু সরিষার তেল বা ঘি থাকলে ঘি, যখন যেটা থাকে একটু লাগিয়ে নেবে, তাহলে ওটা দেখবে একটার সাথে একটা লাগবে না। তো ঠিক আছে, আমি আসছি এক মিনিট পর। দেখো বন্ধুরা, আমার কাঁচা কলার কোফতাটা রেডি হয়ে গেছে। আমি তো এই শেপে বানিয়েছি, এবার তোমরা যার যেরকম ভালো লাগে সেরকম শেপ করে বানাতে পারো। তো চলো এবার চলে যাব, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিই। এবার এটাকে ভাজবো, আগে কোফতাটা আমি ভেজে নেব। তো চলো গ্যাসের কাছে যাই। গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো তেল।
এই যে তেল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কাঁচা কলার কোফতার যে কি বলবো গুলিগুলি রেডি করেছি আমি, ওগুলি এখন ভাজবো। তেলটা গরম হয়ে যাক। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলের মধ্যে এটা ছেড়ে দেব। এই দেখো সুন্দরভাবে ভাজি হয়ে যাচ্ছে। এটা কিন্তু লেড়ে চেড়ে দিতে হবে আস্তে আস্তে। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম টু একদম লো ফ্লেমে রাখতে হবে, বুঝেছো? একদম হাই দিলেও হবে না, আবার একদম কমিয়ে দিলেও হবে না। মিডিয়ামে গ্যাস গ্যাসটা জ্বলতে হবে, তাহলে আস্তে আস্তে ভিতর থেকে হয়ে আসবে, না হলে পুড়ে যাবে। এবার আমি এক এক করে উল্টে দেব। আমার সব কটা কোফতা তো আমি একসাথে দিতে পারিনি, তো কটা দিয়েছি দেখো এগুলি হয়ে গেছে লাল লাল করে। এবার নামিয়ে নেব। নামিয়ে ওগুলিও দিয়ে আমি ভেজে নিই, তারপর আবার আসছি পাঁচ মিনিট পর, সঙ্গে থাকো। তোমরাও ইচ্ছা করলে এরকমভাবে কাঁচা কলার কোফতা বানিয়ে ঘরে রান্না করতে পারো। কাঁচা কলা আলু তো আমরা সবসময় মাছ দিয়ে রান্না করি, কেউ নিরামিষ রান্না করছি, কেউ কাঁচা কলা আলু পনির দিয়ে রান্না করছি। তো এভাবে কোফতার মতো বানিয়েও রান্না করে দেখতে পারো নিরামিষভাবে, খুব ভালো লাগে খেতে। তো আমি তো প্রায়ই করি, তো আজকে বলছি না, এই রান্নাটা আমি আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার বন্ধুরাও যদি এটা বানিয়ে খেয়ে যদি আনন্দ পায়, তাই আমি এই রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সঙ্গে থাকো, আমি এটা নামিয়ে নিই। দেখো বন্ধুরা একসাথে তো আর হয়নি, তো ওটা নামিয়ে তারপর এটা বসিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা বসিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে দেবে, নাহলে কিন্তু এটা লেগে যাবে নিচে, যেহেতু। আর তোমাদের দেখাচ্ছে, এই দেখো কোফতাগুলি কি সুন্দর লাল লাল হয়েছে, দেখতে পাচ্ছ? সুন্দর লাল লাল হয়েছে আর তুলতুলে হয়েছে একদম। জানি না খেতে কীরকম লাগবে, আরেকদিন তো রান্না করেছি, ভালোই লেগেছে। এখন আমি একটা এই রান্নাটা খেয়েছিলাম একটা ঠাকুর বাড়িতে, একটা ঠাকুর বাড়িতে নিরামিষ রান্নার মধ্যে এই কাঁচা কলার কোফতাটা রান্না করেছিল, দারুণ মানে অসাধারণ হয়েছিল রান্নাটা। তো সেই রকম তো আর আমার হচ্ছে না, আমার কাছে মনে হয় না হচ্ছে। আমার ছেলে খেয়ে বলছে না ভালোই হয়েছে, ওর বাবাও বলছে ভালোই হয়েছে। আরেকদিনও করেছিলাম, তো আজকে বলছি আরেকবার করে দেখি। আর আজকে আজকেরটা যখন রান্না করব তখন আমার দুষ্টু মিষ্টি বন্ধুদের সাথে আমি শেয়ার করব আমার রান্নাটা। এবার আমার বন্ধুদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে ওরাও বাড়িতে রান্না করে খাবে। আর যারা রান্না করে এরকম রান্না করো বা রান্না সবসময় এরকমভাবে করো, নিত্য নতুন রান্না করতে পছন্দ করো, তো আমার এই কোফতাটা কেমন লাগলো, কাঁচা কলার কোফতাটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখনও তো রান্নাটা দেখাইনি, তবে এটা যে বানাচ্ছি সিস্টেমটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমি কথা বলতে বলতে এক এক করে এটা উল্টে দিচ্ছি। দেখো সুন্দর করে আস্তে আস্তে সবকটা কোফতাই আমি উল্টে দেব যাতে লেগে না যায়। আর অবশ্যই তোমরা গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবে, মিডিয়ামে রাখবে, একদম কম না, একদম কম রাখলে তো আবার হবে না, মিডিয়ামে রেখে দেবে। তো এটা রেডি হয়ে যাক, তারপর আমি আবার আসছি পাঁচ মিনিট পর, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার কাঁচা কলার কোফতা একদম রেডি হয়ে গেছে। আর এখানে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে এদিকে দেখো মশলা কি নিয়েছি, দেখো মশলা নিয়েছি, এখানে জিরে ধনে গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো আর এখানে লঙ্কা গুঁড়ো। তো এগুলি ভালোভাবে বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই। কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেব একটু এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর ফোড়ন হিসেবে ব্যবহার করব আমি মেথি, বুঝেছো, মেথি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম মেথি। এবার এটার মধ্যে একটু মেথিটা লাল হয়ে আসলে আদা দিয়ে দেব। দেখো মেথিটা লাল হয়ে গেছে, এবার এটার মধ্যে একটু আদা দিয়ে দিলাম। আদাটাও লাল লাল হয়ে ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো আমি রেডি করে রাখা মশলাটা। মশলাটা অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব। মশলাটা ভেজে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটা যে রেডি করে রেখেছি কেটে, ওটা দিয়ে দেব। তো মশলাটা এবার ভেজে নিই আমি। আমি গ্যাসটা কমিয়ে রেখেছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিই।
দেখো কাঁচা কলার কোফতা রান্না করতে আমি কিন্তু তেমন কিছু উপকরণ ব্যবহার করিনি, ঘরে যা আছে সেটা দিয়েই আমি রান্না করছি। তো তোমরাও এইভাবেই ঘরে যা আছে এটার উপরই তোমরা রান্না করে দেখতে পারো, বেশ ভালোই লাগে নিরামিষ রান্নাটা। তবে এটার মধ্যে একটা জিনিস মিস হবে, ধনিয়া পাতা। যেমন ধনে পাতা এখন আমার ঘরে নেই, শেষ হয়ে গেছে, আর আনাও হয়নি। তো আমি অ্যাড করে দেবো ঘিটা। ঘি দিলেও ধনে পাতাটা দিলে খুব ভালো লাগে। এখন তো ধনে পাতার সিজন, ধনে পাতাটা দিলে ভালো লাগে। তবে নেই ধনে পাতাটা, তো আমি ধনে পাতাটা দেবো না, আমি ঘি অ্যাড করব। আর কথা বলতে বলতে দেখো মশলাটা আমার কষা কষা হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি এটার মধ্যে অ্যাড করে দেব আমার যে টমেটোগুলি কাটি কেটে রেখেছি, টমেটোটা অ্যাড করে দিচ্ছি। মশলাটা আমার ভাজি হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার এটার মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা ভালো করে মিশিয়ে তারপর ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর সব ফুটে একদম যখন সব রেডি হয়ে যাবে তখন পাঁচ মিনিট, নামানোর পাঁচ মিনিট আগে আমি কোফতাটা অ্যাড করব, কারণ কোফতাটা ভাজা সব কিছু রেডি আছে। যদি বেশি ফুটায় তাহলে কিন্তু এটা ফেটে যাবে। তো পাঁচ মিনিট পর আমি আবার আসছি। দেখো বন্ধুরা, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার টমেটোটাও দেখো গলে একদম মশলার সাথে মিশে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর একটু জল দেবো, কারণ কলাটা দেখবে জলটা টানে বেশি, বুঝছো? কলা এমনিতেও কলা আমরা সবজি রান্না করলে দেখবে কলার ঝাল রান্না করলে কলাটা জলটা টানে বেশি। এবার ঝোলটা ফুটে আসলে তারপর আমি রেডি করে রাখা কোফতাগুলি দিয়ে দেব। তো সঙ্গে থাকো, দু মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, আমার কোফতার ঝালটা যে ওটা ফুটে আসছে, ওটা ওটা আরও ফোটাবো, আরও ভালো করে ফুটিয়ে তারপর আমি কোফতাগুলি দেব। তো সঙ্গে থাকো, এক মিনিট পর আবার আসছি। দেখো আমার কোফতার ঝালটা রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে কোফতাগুলি ছেড়ে দেব। কোফতাগুলি দেওয়ার পর আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর কিন্তু নামিয়ে নেব, বেশিক্ষণ থাকলে এগুলি ফেটে যাবে। আর এগুলি তো সব রেডি আছে, বেশি সেদ্ধ করতে হবে না।
দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর আমি সব কিছু নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার কাঁচা কলার কোফতা রেডি। তো এটার উপর দিয়ে এবার আমি অ্যাড করে দেবো ঘি। এই যে ঘিটা অ্যাড করে দিলাম। তো তোমরা এইভাবে কাঁচা কলার কোফতা বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। আমি তো বানিয়ে বানালাম, তো তোমাদের দেখালাম রেসিপিটা কিভাবে বানালাম। তো আমার ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করব। তো আমার কাঁচা কলার কোফতা কারিটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে কেমন হয়। তো আমি তো বানিয়ে নিলাম। তো চলে আসো, কে কে কাঁচা কলার কোফতা কারি খেতে ভালোবাসো নিরামিষ, চলে আসো, নিরামিষ একটা রেসিপি দেখিয়ে দিলাম তোমাদের। তো আমার ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করে দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, টাটা।